নিয়ে যা উৎপাত করছে। তুমি কি করছো বাবাই?
ঝাড়ু ঝাড়ু
খেলু খেলু ঝাড়ু না, বলো ঘর পরিষ্কার করছি।
ঘর পরিষ্কার করছি।
আজকে স্কুল যাব না, বলো আজকে আমরা ঘুড়ি ওড়াবো ছাদে। আজকে বিশ্বকর্মা পুজো। ওয়াও, আস্তে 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 এবার পরিষ্কার করো ঘর। মামা কেমন করে করছিল? হ্যাঁ, নিচে করো, ঘষো ঘষো। ভেরি গুড, বাহ কি সুন্দর হচ্ছে। ভালো করে ভালো করে ওইদিকে ওই কাগজগুলোকে নোংরাগুলো সরা, ওই ওই কাগজ পরে ভালো করে ভালো করে ভালো করে। হ্যাঁ হ্যাঁ, এই তো এরকম করে করতে হয়। Very good. হ্যাঁ, পোপো গুড বয়, ছুটির দিন ঘরের কাজ করে।
তুমি কি যাচ্ছ?
তুমি কি করছো?
আমি চাষ করছি।
কাজ করছো? কি কাজ করছো?
ঝাড়ু দিয়ে চাষ করছি, ঘর মুছছি।
না, ঘর মুছছি। হ্যাঁ
আবার
ভালো করে। হ্যাঁ, আবার আবার এইটাতে হয়েছে, এইটাতে এইটাতে এইটা ড্রায়ারে হয়েছে হয়েছে, ওইটাতে এইটাতে এইটাতে হবে, এইটাতে এইটাতে সোজা করে। না না, ওটাতে ঘুরবে না তো। হ্যাঁ, আস্তে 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 বসাও বসাও বসাও। Very good. আস্তে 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 আস্তে।
কথা জিজ্ঞেস না, তবে যত কথা বলে সব বাচ্চারা বলে ওরা।
তুমি তো সব পারো। এটা কি, এটা কি, তুমি কি করছো? হ্যাঁ অবশ্য না,
হয়নি।
হবে হবে হবে। আস্তে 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 ভেঙে যাবে। ঘর মোচো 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 মোচো। হ্যাঁ হয়েছে তো, মোচো। কি হলো? কি
আমি মামা সীতা দেবে
কি করে দেবো?
এটা নে।
আচ্ছা
জল ছিল ওতে।
মোচো, ঘর মোচো, হয়েছে তো। ক্লিন করো, ক্লিন করো। গুড বয়, ভালো করে ক্লিন করো। হ্যাঁ
মামা এটা নে বসো।
না, মামা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
মামা এটা নে। তুমি সীতাচ্ছ?
এদিকে তাকিয়ে বলো, আমার দিকে দেখে, এদিকে দেখ। ও বাবু, আমার দিকে দেখো।